Hello, I am Doctor Sarbani Mukherjee. Welcome to my YouTube channel Let'sDoMaths. আমরা করছি মধ্য শিক্ষা পর্ষদের নবম শ্রেণীর জ্যামিতি। আমরা আজকে করব উপপাদ্য পনেরোর প্রয়োগ ষোলো। এখানে যেটা স্টেটমেন্ট দিয়েছে সেটা আমাদের স্ক্রিনে আসছে, চলো আমরা পড়ে দেখি। সাব্বা তার খাতায় A B C D kite এঁকে এসি ও বিডি দুটি কর্ণ এঁকেছে যারা পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। আমি যুক্তি দিয়ে প্রমাণ করি যে এসি বিডি এর উপর লম্ব এবং বিও সমান ওডি। তাহলে আমরা একটা কাইট নিয়ে নিয়েছি এখানে এ বি সি ডি একটা কাইট, যার এসি এবং বিডি দুটো কর্ণ পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। এই প্রসঙ্গে প্রথমেই প্রশ্ন উঠবে যে কাইট কাকে বলে? কাইট কি সামান্তরিকের মতো হবে? না, কাইটের কি হবে? এই যে অ্যাডজাসেন্ট এই দুটো বাহু সমান, আবার এই দুটো সন্নিহিত বাহু সমান, কিন্তু এই দুটো না, সেরকম কোনো কন্ডিশন দেওয়া নেই, এরা সমান হয়, তাকে বলা হয় কাইট। কাইটটা আমরা ইংরেজিতেও কাইটই বলি, বাংলাতেও কাইটই বলি। মানে আমি অন্তত কাইটই জানি, তোমরা যদি কাইটের বাংলা জানো তাহলে আমাকে জানিও, মানে চতুর্ভুজ কাইটের বাংলা, তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এখন আমরা শুরু করি যেটা আমরা করতে চলেছি। আমাকে দেখাতে হবে যে এই এ ও এই এসি কর্ণটা বিডির উপরে লম্ব, অর্থাৎ এই কোণটার সমকোণ দেখাতে পারলে আমার কাজ শেষ হয়ে যাবে। মানে যে কোনো একটা, এটা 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 চারটে একটা সমকোণ দেখালে আমার কাজ শেষ হয়ে যাবে। আর আমাকে দেখাতে হবে যে এই যে এই বাহু টুকরোটা এইটা দুটো সমান। তাহলে প্রদত্তটা কি হবে? প্রদত্তটা আমরা স্টেটমেন্ট দেখে সেই মতো দেখে দেখে লিখতে পারবো, এমন করেই লিখবো। তাহলে লিখি, তাহলে প্রদত্তেতে কি লিখে নিলাম? একেবারে তোমাকে যে স্টেটমেন্ট থাকবে সেটা দেখে দেখে লিখবে। এ বি সি ডি কাইটের এসি ও বিডি কর্ণ পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ কি করতে হবে সেটা স্টেটমেন্ট দেখেই লিখবো। প্রামাণ্য, কি লিখবো? এসি কর্ণ A C perpendicular to B D এবং এবং এই দুটো সমান, তাহলে বিও সমান ওডি। একদম তুমি স্টেটমেন্ট দেখে লিখছো, এখানে কিছু মুখস্থ করতে হলো না। এবার আমরা আসবো প্রমাণে। প্রমাণ কি হবে? প্রমাণ করার জন্য আমি কি করব, আমি এই ত্রিভুজ দুটোকে নেব। তাহলে এই ত্রিভুজটা সেট করেছি, আরেকটা ত্রিভুজ আন্দাজ করতে পারছো তাই তো, সেটা হচ্ছে এই ত্রিভুজটা। এই দুটো ত্রিভুজ সেট করে রাখলাম এই কারণে এই ত্রিভুজ দুটো যাতে আমাদের গন্ডগোল হয়ে না যায়। হ্যাঁ, তাহলে এই দুটো ত্রিভুজ, এই দুটো ত্রিভুজ আমার প্ল্যান হচ্ছে সর্বসম দেখাবো, ঠিক আছে? তাহলে প্রমাণ, প্রমাণ হচ্ছে ওই ত্রিভুজ দুটোকে নেব, লিখব ত্রিভুজ A B C, A B C O ত্রিভুজ A D C, A D C এর কি কি সমান? এক নম্বর, দু নম্বর, তিন নম্বর লিখে নেব। এই তিনটে কিছু তিনটে সমান করতেই হবে। তা আমি দেখতেই পাচ্ছি ছবি থেকে মার্ক করা আছে এই বাহুটা আর এই বাহুটা সমান, তাহলে লিখে ফেলি এ বি সমান এডি। আর কি বলা আছে, এইটা এইটা সমান, তাহলে বিসি সমান ডিসি, ঠিক আছে? আর কি লেখা যেতে পারে? আর আমি দেখছি এসি বাহুটা দুটো ত্রিভুজের মধ্যে কমন, তাহলে সেটাও ফলে সমান হলো এসি সাধারণ বাহু, সাধারণ বাহু। তাহলে কি হবে? ত্রিভুজ দুটো সর্বসম, তিনটে বাহু অনুরূপ তিনটে বাহুর সঙ্গে ওই ত্রিভুজের সমান। তাহলে সুতরাং নামটা একই রকম লেখার চেষ্টা করতে হবে, এবিসি সর্বসম ত্রিভুজ এডিসি। হলো। তাহলে ত্রিভুজ দুটো যখন সর্বসম, তাহলে কোন দুটো কোণ সমান হবে? এদের অনুরূপ কোণগুলো সমান। আমি বলতে পারি এই কোণটা সমান এই কোণটা, হ্যাঁ এই দাগটা মুছে দিচ্ছি নাহলে অসুবিধা হতে পারে। এই দুটো কোণ সমান হবে, তাহলে আমি লিখছি সুতরাং অ্যাঙ্গেল বি এ সি সমান অ্যাঙ্গেল হচ্ছে C A D, C A D. কেন না অনুরূপ কোণ, ত্রিভুজ দুটোর অনুরূপ কোণ। তোমরা বইতে দেখবে লেখা আছে সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণ, সে কথাটা লিখতে পারো। এখানে আমি একটু ছোট করে অনুরূপ কোণটা মেনশন করে রাখলাম।
এইবার আমি কি করব, আমি অন্য দুটো ত্রিভুজ নেব, সেইটার জন্য আমি শেডিংটা মুছে দিয়ে আমি আবার অন্য শেড দেব যাতে তোমাদের সুবিধা হয়। তাহলে আমি আমার যেই পার্টটা লাগবে না আমি সেই পার্টটা শুধু মুছে দিইনি, আমি অন্য কালি ব্যবহার করছি যাতে ডাবল শেডিং এলো। এবার এই দুটো ত্রিভুজের দিকে তাকাও, এই যে এখানে একটা ছোট ত্রিভুজ, এখানটা ও ছিল আমার, আর এ ও ডি, এই দুটো ত্রিভুজ নেবো, এই দিকটা আমার আর দেখা দরকার নেই। হ্যাঁ, এই দুটো ত্রিভুজে আমার উদ্দেশ্য এই দুটো ছোট ছোট ত্রিভুজকে সর্বসম দেখাবো। তাহলে আমি কি করছি, ত্রিভুজ এ বি ও এবং ত্রিভুজ এটা নিচ্ছি এ ডি ও এর মধ্যে কি হচ্ছে number one two and three, আমার তিনটে জিনিস লাগে। কি কি সমান? আগের মতো এই বাহু সমান এই বাহু লিখে ফেলি, এ বি সমান এডি। আর কি জানি, এইটা সাধারণ বাহু, তাহলে এ ও সাধারণ বাহু। আর হয়েছে এই দুটো বাহু নিয়ে আলোচনা করেছি, আর তার যে অন্তর্ভুক্ত এই কোণটা ছোট, এটা এই দুটো সমান আমি আগে পরে প্রমাণ করলাম। সুতরাং angle A B A C B A C সমান অ্যাঙ্গেল সি এ ডি বা ডি এ সি বোধহয় লিখেছিলাম, ডি এ সি, এটা প্রমাণিত, প্রমাণ প্রমাণিত লিখতে পারো, এটা আমরা প্রমাণ করেছি। অর্থাৎ এখানে তো এই নামটা ঠিক প্রযোজ্য নয়, কেন সি নেই এখানে, সি কে আমরা ও দিয়ে রিপ্লেস করলেই হয়ে যাবে। তাহলে কি করব, অ্যাঙ্গেল বি এ সিটার ও হবে, এখানে ডি এ ও হলো। তাহলে এই তিনটে কি হলো, side angle side, side angle side সমান হয়েছে। তাহলে এই দুটো ত্রিভুজ সর্বসম হলো, লিখে ফেলি। সুতরাং ত্রিভুজ এ বি ও সর্বসম ত্রিভুজ এ ডি ও, এই দুটো সব ত্রিভুজ সর্বসম হলে অনুরূপ কোণ এইটা আর এইটা সমান হবে, এই কোণটা আর এই কোণটা সমান হবে, ঠিক আছে? তাহলে লিখে ফেলি আগে। সুতরাং অ্যাঙ্গেল এ ও বি সমান angle A O D, A O D, ওই একই কথা, সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণ এই জন্য সমান হলো। আবার কি হয়েছে, এই দুটো সন্নিহিত কোণ, বিডি সরলরেখার উপর এও সরলরেখা দাঁড়িয়ে আছে, সন্নিহিত কোণ দুটি সমষ্টি দুই সমকোণ হয়, তাহলে সেটাও ব্যবহার করতে হবে। তাহলে লিখছি কি, আবার আরেকটা যুক্তি আসছে তাই না, আবার এই দুটো যোগফল angle A O B plus angle এটা এ ও ডি সমান কত, একশো আশি। তাহলে এই দুটো আবার সমান, তাহলে আমি একটাকে আরেকটা দিয়ে রিপ্লেস করব, তাহলে বা two into angle A O D B সমান একশো আশি, সুতরাং অ্যাঙ্গেল এ ও বি সমান, এটা কেটে গেলে নব্বই হয়, সুতরাং এটা নব্বই ডিগ্রি। ঠিক আছে, তাহলে এটা নব্বই ডিগ্রি, একটা কোণ নব্বই ডিগ্রি হয়ে যাওয়া মানেই আমি বলতে পারি সুতরাং A O perpendicular to B D, A O যদি পারপেন্ডিকুলার হয় অর্থাৎ বা বা A C perpendicular to B D, এটা হয়ে গেল একটা পার্ট প্রমাণিত। আরেকটা কথা বলতে বলেছিল কি, আমাকে বলেছিল বিও সমান বিডি, তাহলে আবার যেহেতু এই দুটো সর্বসম ত্রিভুজ তাহলে এই দুটো সমান, সে কথাটা লিখবো। তাহলে কি লিখছি, আবার যেহেতু ত্রিভুজ A B O A B O সর্বসম ত্রিভুজ A D O A D O, সুতরাং অনুরূপ বাহু বিও সমান ডি ওডি, আমি বোধহয় ওডি নাম দিয়েছিলাম, এই একই কথা অনুরূপ বাহু। আমি একটা কথা এখানে মেনশন করব, যেহেতু আমি ধরো বোর্ডে করছি এবং বোর্ডটা মুছে দিচ্ছি, কোথাও কোথাও হয়তো আমি ধরো এই কোণটা এ ও বি লিখেছি বা কোথাও বলতে গিয়ে ধরো বিও এ বলেছি, কিন্তু আমি আশা করবো তোমরা বিষয়টা বুঝতে পারছো, সেটা বোঝানোটাই আমার উদ্দেশ্য। কিন্তু বারবার আমি একটা জিনিস বলবো, তোমরা যখন পরীক্ষায় লিখছো একবার একটা ত্রিভুজের নাম যা দেবে সেই নামটাই কন্টিনিউ করতে হবে, নাম কিন্তু চেঞ্জ করে দিলে নম্বর পাওয়া যাবে না। আরেকটা এখানে আমি টিপসের কথাই আসবো, টিপসে বলবো আমাদের টিচাররাও আমাদেরকে এটাই শিখিয়েছেন যে ধরো তুমি একটা পেজে তুমি জ্যামিতিটা করছো, তোমার পাতাটা উল্টে গেল, নেক্সট পেজে যেতে হলো, তাহলে কিন্তু নেক্সট পেজে ছবি আঁকতে হবে। এই জন্য আমরা সবসময় বলি যে নতুন ফ্রেশ পেজে শুরু করো, যাতে পাতা উল্টাতে না হয়। এটা আজকের টিপস। তাহলে আজ এই পর্যন্তই, thank you.